ভোরের সাথী আমরা প্রতিবারই আমাদের এই ন্যাশনাল ডে, এই বিজয় দিবস সহ অন্যান্য দিবস পালন করে থাকি। তো আজকে এই বিজয় দিবসের নতুন একটা দিক আমরা সবাই ভাবব, সেটা নতুন দিক ঠিক না। বিজয় দিবসের মূল ইয়ে ছিল বঙ্গবন্ধুর যে জাতীয় মুক্তি আন্দোলন, এই জাতীয় মুক্তি আন্দোলনের সঙ্গে ছিল আমাদের অর্থনৈতিক মুক্তি এবং আমাদের অসাম্প্রদায়িক নীতি, এইগুলি নিয়েই আমাদের জাতীয় মুক্তি আন্দোলন ছিল এবং বিশ্বের একটা অংশ এই দেশটাকে এই মুক্ত করার জন্যে আমাদের সমর্থন দিয়েছিল এবং আমরা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়। তো আমরা আজকে আমাদের অসাম্প্রদায়িক চেতনা, আমাদের যে সেকুলার মাইন্ডেড আমরা মানুষ, আমরা আমাদের এই যে ভোরের সাথী সংগঠন, এই সংগঠনটি অরাজনৈতিক সংগঠন, অসাম্প্রদায়িক সংগঠন এবং এই সংগঠনটি সবার। এবং আজকে আমরা আমাদের দেশের এই এই যে মহান স্বাধীনতা দিবস, এই দিবসটিকে আমরা মহা অত্যন্ত আনন্দ এবং উদ্দীপনার সাথে উদযাপন করব এবং আমরা এই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আমরা আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভাবে প্রথম থেকে অংশগ্রহণ করি, কিন্তু আমার দুঃখের বিষয় যে আমি প্রায় এক মাস কতদিন আগে পালিয়ে চলে আসি।
পালানো মুক্তিযোদ্ধা।
চৌগাছা চৌগাছার সেক্টর থেকে পালিয়ে চলে আসি।
না, ওইটাই না, আমাদের এখানে যশোর পলানো।
হ্যাঁ, ঘর না ঘরের টান পালিয়ে চলে আসি। এই হলো আমার সব থেকে বড় ব্যর্থতা, বড় দুঃখ, বড় কষ্ট।
তাহলে রবিবার যুক্ত হইলো।
আপনি বিজয় দিবস সম্বন্ধে বলেন।
আর এখন।
হ্যাঁ হ্যাঁ।
সবাই জানে সেই গানটা, এই এই গানটা এই সময় হয়েছিল। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।
মারহাবা।
সালাম সালাম হাজার সালাম, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যায় গান। সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম।
এবার আমাদের।